এই মহিমান্বিত রজব মাস, এই মাসে গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটেছিল। আমাদের জানা আছে যে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দাওয়াতি মেহমান হয়ে তিনি আরশে মুআল্লা পর্যন্ত সফর করেছিলেন এবং এই সফরেই আমাদের ইবাদত বন্দেগীর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত নামাজ, এই নামাজ আল্লাহ পাক ফরজ করে দিয়েছিলেন। তো কোরআনে কারীমের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে মেরাজের ঘটনা সূরা বনি ইসরাইলের প্রথম দিকে যতটুকু আলোচনা হয়েছে, এখানে আলোচনা হয়েছে মসজিদে হারাম অর্থাৎ মক্কা শরীফ বাইতুল্লাহ শরীফ থেকে জমিনের সফর বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, এই এতটুকু আলোচনা সূরা বনি ইসরাইলের এই প্রথম দিকের আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন পেশ করেছেন। আর বাদ বাকি আলোচনা যেগুলো, যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছলেন, তারপর সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আরশে মুআল্লা পর্যন্ত সফর করলেন, সেখানে গিয়ে কি হয়েছিল এই সমস্ত বিষয় কোরআনে কারীমের অন্য আয়াতে কারিমা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা, এই আয়াতে কারিমার মধ্যে মূল সূত্র উল্লেখ আছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মাধ্যমে মেরাজ শরীফের বিস্তারিত ঘটনাগুলো জানা যায়। যে এই যে সূরা বনি ইসরাইল, এখানে এই মেরাজ শরীফের ঘটনা আলোচনা করতে গিয়ে আল্লাহ পাক প্রথমে যে শব্দ দিয়ে শুরু করলেন সুবহান, সুবহান। আশ্চর্যজনক কোনো ঘটনা ঘটলে অথবা খুব চমৎকার কোনো ঘটনা ঘটলে আমরাও এই শব্দ ব্যবহার করে থাকি যে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ ব্যবহার করে থাকি। আরবি ভাষার মানুষ তারাও আশ্চর্যজনক কোনো ঘটনার ক্ষেত্রে এই সুবহান শব্দটা ব্যবহার করে থাকেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সুবহান শব্দ ব্যবহার করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ শরীফের আলোচনা শুরু করার মাধ্যমে ইঙ্গিত করলেন কয়েকটা দিকে। প্রথমত, সুবহান শব্দ এমন একটা ঘটনা শুরুর পূর্বে ব্যবহার করা হয়েছে যেই ঘটনাটা দুনিয়ার কোনো বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে মেনে নেওয়া যায় না, কিন্তু ঘটনা ঘটেছে, এটা সত্য। তার কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফর শুরু করেছিলেন কখন? হাদিস শরীফের মধ্যে যা পাওয়া যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের শেষের দিকে সফর শুরু করেছিলেন এবং অত্যন্ত কম সময়ের মধ্যেই সফর শেষ করে এই রাতের সামান্য সময়ের ভিতরেই তিনি আবার মক্কা শরীফ ফিরে এসেছিলেন। আর এই আয়াতে কারিমায় মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফরের এতটুকু অংশ আলোচনা করা হয়েছে, বাকিটুকু এখানে আলোচনা করা হয় নাই। তো এই যেটুকু আলোচনা হয়েছে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাওয়া এবং আসা, অনেক বেশি সময়ের প্রয়োজন, মাসখানেক সময়ের প্রয়োজন। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়টার তথ্য দিলেন সেটা হলো রাতের সামান্য সময়ের মধ্যে, এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের এই আয়াতে কারিমায় সময় সম্পর্কে যা বললেন, লাইলান লাইলান, রাতের একটা অংশ, পুরা রাত নয়, রাতের সামান্য অংশ। তৎকালীন যুগে যত বাহন ছিল, দ্রুতগামী বাহন ছিল, বর্তমান যুগের মতো এই পাজেরো গাড়ি অথবা বিমান এগুলোর ব্যবস্থা তো ছিল না। তৎকালীন যুগে দ্রুতগামী বাহন ছিল ঘোড়া। এই ঘোড়ার মাধ্যমেও যদি কেউ সফর করেন তাহলে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস যাওয়া এবং সেখান থেকে ফিরে আসা এতটুকু পর্যন্ত প্রায় মাসখানেক সময় লেগে যাওয়ার কথা। অথচ ঘটনাটা ঘটল রাতের সামান্য সময়ের মধ্যে। তাহলে এই ঘটনাটা ঘটেছে এমন প্রযুক্তিতে যে দুনিয়ার কোনো প্রযুক্তির দ্বারা যেটা সম্ভব নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি প্রযুক্তিতে সংগঠিত হয়েছে। অতএব এটা ঘটনাটা হলো আশ্চর্যজনক। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন সুবহান শব্দ ব্যবহার করেছেন। দ্বিতীয় বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের ঘটনার যে বর্ণনা দিলেন, এটা স্বপ্ন দেখে বর্ণনা দিয়েছেন নাকি সশরীরে আল্লাহর হাবিব সফর করেছেন?
এই যে প্রশ্ন, এই প্রশ্নের মধ্যে একটা হইতে পারে, আমরা ধারণা করতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা স্বপ্ন দেখেছেন তার স্বপ্নের কথাই মানুষের সামনে তুলে ধরেছেন। এমন যদি হয় তাহলে এটা তো আশ্চর্যজনক কোনো ঘটনা হওয়ার কথা নয়। স্বপ্ন যুগে মানুষ তো, আমরা সাধারণ মানুষ স্বপ্ন দেখি, একজন মানুষের স্বপ্ন সর্বাধিক কত সময় পর্যন্ত লম্বা হইতে পারে? একজন মানুষ স্বপ্ন দেখেন সর্বোচ্চ 7 সেকেন্ড। কত? 7 সেকেন্ড, এর বেশি নয়। কিন্তু এই 7 সেকেন্ড সময়ের ভিতরে যেই স্বপ্ন আমরা দেখি, অনেক সময় আমরা দেখি যে একটা ঘটনা ঘটতেছে, এখানে 10 বছর অতিবাহিত হয়ে গেছে, 10 বছর পরে আবার ফিরে আসা হয়েছে ইত্যাদি। অনেক লম্বা সময়ের ঘটনা স্বপ্ন যুগে দেখা যাচ্ছে, অথচ সময় মাত্র কত? 7 সেকেন্ড। তো স্বপ্ন যুগে এই ঘটনা যদি হয়ে থাকে তাহলে আশ্চর্যের কিছুই এখানে নাই, এটা স্বাভাবিক একটা ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন এই সুবহান শব্দ দিয়া নবীজির মেরাজ শরীফের এই ঘটনা শুরু করার মাধ্যমে বিশ্ববাসীকে জানায় দিলেন যে আমার হাবিবের এই সফরটা আশ্চর্যজনক একটা ঘটনা ছিল, যেই ঘটনা আমার হাবিব জাগ্রত অবস্থায় এই সফরটা তিনি করেছেন। আর জাগ্রত অবস্থায় সশরীরে এই ধরনের ঘটনা ঘটা এটা অসম্ভব, এটা আশ্চর্যজনক একটা ঘটনা। এটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুবহান শব্দ এখানে ব্যবহার করেছেন। দ্বিতীয় বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মেরাজ শরীফের ঘটনার বর্ণনা দিলেন, মক্কার কাফির মুশরিকেরা আল্লাহর নবীকে নিয়ে হাসাহাসি শুরু করলো। দুষ্ট আবু জাহাল সে বলা বলি করতে শুরু করলো যে দেখো দেখো, আমরা যে বলেছিলাম যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মাথা মোতা সব গেছে গেছে যে তার একটা প্রমাণ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নাকি রাতের সামান্য সময়ের ভিতরে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস গিয়া আবার ফিরে এসেছেন। এটা পাগলামি কথাবার্তা ছাড়া আর কিছুই নয়। তারা বিশ্বাস করতে পারে নাই, মানতে পারে নাই। সাইয়্যিদুনা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে আবু জেহেল বলছে, আবু বকর, তোমরা তো একটা পাগল মানুষের পিছে পিছে দৌড়াইতেছো, শোনো তোমাদের পাগল মানুষের পাগলামি, তোমরা যাকে নবী বিশ্বাস করো আর আমরা বলি পাগল, তোমাদের পাগলের পাগলামি কথা তোমরা শোনো যে তিনি নাকি রাতের সামান্য সময়ের ভিতরে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গিয়ে আবার ফিরে এসেছেন।
সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমিক, নবীর আশিক। যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণের চাইতে বেশি মহব্বত করেছেন এবং আল্লাহর নবীকে যারা মহব্বত করেছেন সমস্ত সেই প্রেমিকদের মধ্যে সর্বাধিক মহব্বতের অধিকারী যিনি, তিনি হচ্ছেন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর প্রতি তার সবচাইতে বেশি মহব্বত থাকার কারণে সর্বকালের সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার সৌভাগ্যবান তিনি হয়েছেন। সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আফদালুন নাস বা'দাল আম্বিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছেন এবং আসবেন, এদের মধ্যে নবী রসুল ছাড়া যত উম্মত আছেন, সর্বকালের সমস্ত উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। নবী প্রেমিক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলের এই কথা শোনার পর তিনি স্পষ্ট করে জবাব দিলেন, ওরে আবু জেহেল, যুক্তি মুক্তি কিছুই আমি বুঝি না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে যদি এই ঘটনার বর্ণনা হয়ে থাকে, তাহলে আমি বিশ্বাস করলাম আল্লাহর নবী যা বলেছেন সত্য বলেছেন, এর মধ্যে বিন্দু মাত্র মিথ্যার কোনো অবকাশ নাই। সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আকীদা পোষণ করলেন মেরাজের ব্যাপারে, যে আমাদের নবীজি যা বলেছেন সত্য বলেছেন, যদিও পৃথিবীর কোনো যুক্তিতে এটা ধরে না, কিন্তু নবীর জবান মোবারক থেকে যা বের হয়েছে তা মিথ্যা হইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সুবহান শব্দের মাধ্যমে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আকীদাটা যে সত্য ছিল, এই সত্যের একটা প্রমাণ দিয়ে দিলেন। সুবহান, পাক পবিত্র। সুবহান শব্দের অর্থ কি? পাক পবিত্র। আমরা যে তসবিহ পড়ি, তসবিহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে সুবহানাল্লাহ, এর অর্থ কি? এর অর্থ হলো আল্লাহ পাক, পাক পবিত্র। কিসের থেকে পবিত্র? যত দুর্বলতা, অক্ষমতা, অপারগতা সব কিছু থেকে আল্লাহ পাক পবিত্র, আল্লাহ পবিত্র। এই সুবহান শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে ব্যবহার করেছেন।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا। সমস্ত অক্ষমতা দুর্বলতা থেকে পাক পবিত্র সেই মহান সত্তা, সেই মহান আল্লাহ, আল্লাযী আসরা বিআবদিহি লাইলান, যেই মহান সত্তা রাতের সামান্য সময়ের মধ্যে তার খাস মহব্বতের বন্দাকে তিনি সফর করাইছেন। মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। হাজিরিন, নবীজি সফর করেন নাই, বরং নবীকে আল্লাহ পাক সফর করাইছেন। আল্লাহ পাক সফর করাইছেন। তা আল্লাহ যদি সফর করাইতে চান তাহলে যে কোনোভাবে যে কোনো ধরনের সফর করাইতে পারেন কি পারেন না? পারেন। আল্লাহর কাছে কোনো দুর্বলতা বলতে কিছুই নাই, অক্ষমতা বলতে কিছুই নাই। এই সুবহান শব্দ ব্যবহার করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত অবিশ্বাসীদের কথাগুলো খণ্ডন করে দিয়েছেন, যারা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ শরীফের ঘটনাকে মিথ্যা বলেছে, যারা বিশ্বাস করতে পারে নাই, আমার আল্লাহ পাক তাদেরকে জানিয়ে দিলেন, বলে শোনো শোনো, মেরাজের যে সফর হয়েছে আমার বন্ধুর শক্তিতে এটা হয় নাই, বরং আমি আল্লাহ আমার বন্ধুকে সফর করাইছি, আর আমি যা চাই তা হয়ে যায়। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক সেই মহান সত্তা যিনি কিছু ঘটাইতে চাইলে হও বললেই হয়ে যায়, বিরাট কোনো আয়োজনের কোনো প্রয়োজন হয় না।